গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বান্ডিল পরিয়েছি, এটা কিন্তু আমার কাছে নাই, এটা শুধুমাত্র একটা অ্যাপসের জাদু। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যদি আপনাদের আমি বিশ্বাস না হলে ভল্টে নিয়ে যাই, ভল্টে নেওয়ার পর যদি দেখাই যে এই ক্যারেক্টারের ফ্রন্ট ড্রেস দেখতে পারবা, এই যে ক্যারেক্টারের ফ্রন্ট ড্রেস পরানো কিন্তু এই এখানে যে আসল ড্রেসে নীল হয়ে যায় আর ফ্রন্ট ড্রেস দেখতে পাচ্ছ। যেখানে আমরা চলে যাব সর্বপ্রথম চলো আমার সাথে প্লে স্টোরে। তো এখানে আমরা প্লে স্টোর অ্যাপসটা খুঁজে বের করবো। প্লে স্টোর অ্যাপটায় যাওয়ার পর তোমরা সার্চ বারে সার্চ করবেন এফ এফ দিয়ে আগে সার্চ করবেন। এফ এফ দেওয়ার পর যদি এফ এফ টুলস আসে তাহলে তো ভালো। তারপর দিবা এফ এফ স্কিন টুলস, যে এস কে আই এন তারপর T double O L S tools, এই স্কিন টুলস দেওয়ার পর এখন আমরা চলে যাব যে যাদের উপরেরটা হচ্ছে স্কিন টুল ম্যাক্স, এটা হচ্ছে ভালো মোবাইলের জন্য, আর নিচেরটা হচ্ছে খারাপ মোবাইলের জন্য। উপরেরটা ছয় আট জিবি আর নিচেরটা চার দুই জিবি। তো যারা যারা খারাপ মোবাইল তারা নিচেরটা ডাউনলোড করবা। আমি আর মোবাইলটা মোটামুটি ভালো, তাই আমি উপরেরটা ডাউনলোড করছি। তো এখানে আমরা কিন্তু ঢুকে যাবো। ঢোকার পর দেখতে পারবা কি এই যে দেখতে পাচ্ছ এখানে এলাও দেওয়ার পর যাদের এই ফ্রি ফায়ার ম্যাক্স তারা এফ এফ ম্যাক্স দেবা, যাদের এমনি ফ্রি ফায়ার তারা এফ এফ ক্লিক করে উপরে চলে যাবা বান্ডিলের মধ্যে। বান্ডিলে যাওয়ার পর দেখতে পারবা কি দেখবা কি এখানে কোনো অনেক পদের বান্ডিল আছে, যেরকম দেখতে পারবা ফ্রন্টেজ অনুযায়ী অনেক বান্ডিল। তো এখানে আমরা ক্লিক করে নেবো যে গোলাল ক্যারেক্টারের উপর ভালো একটা বান্ডিল আছে, এই বান্ডিলটা যেটা অনেক ইউটিউবার নিয়ে খেলে, তো আমরা এটা করে এসেছি। তো এখানে দেখতে পারবেন। তো আমরা যদি এখন চলে যাই আমাদের গোলাল ক্যারেক্টারের মধ্যে দেখতে পারবেন কি এবার আমরা একটু নিচে গেলে আমরা প্রথমে ভুলে স্কিপ করে ফেলেছিলাম মানে ক্যারেক্টারটা, পরে আমরা অনেক তালাশ করে আবার বের করেছি। তো দাঁড়ান একটু দেখেন, তো এখানে কিন্তু আমরা ক্যারেক্টারটার মধ্যে ক্লিক করে দেবো আর দেখতে পাচ্ছেন জাদু। ইয়েস, এটা কিন্তু শুধুমাত্র ফ্রন্ট ড্রেস, যারা বিশ্বাস করবে তাদের দেখিয়ে দেবো। তো এই ভিডিও লাইক টার্গেট থাকবে মোটে পঞ্চাশটা, সাবস্ক্রাইব থাকবে তিরিশটা। তো বাই বাই গাইস, পরের ভিডিও দেখা। গাইস এটা কিন্তু অবশ্যই কাজ করবে, আর যদি না কাজ করে তাহলে আমার কমেন্টে বইলো। আচ্ছা এটা হচ্ছে কি আমি দেখাতে পারিনি, ওটা হচ্ছে অ্যাপ্লাইটা দেওয়ার পর কিন্তু অ্যাড আসবে, অ্যাডটা তোমরা সর্বপ্রথম দেখে তারপরে তোমরা এই আনক্লিক মানে ক্লিক করে দিয়ে ওটা ই করবে। আর দ্বিতীয়ত এই ভিডিওতে পঞ্চাশটা লাইক করে দেবে। আর এতে কোনো আইডি ব্যানের কোনো চান্সই নেই, কারণ আমি কিন্তু আমার প্রো আইডিতে লাগিয়েছি, কোনো আইডিতে কোনো সমস্যা হয়নি, তো এতে কোনো আইডির সমস্যা হবে না। আর আমি কিন্তু কোনো ফেক ভিডিও বানাইনি, এটা আসলে একটা রিয়েল ভিডিও, এটা কিন্তু সবভাবেই কাজ করবে। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে পরের ভিডিও।